গুঞ্জন ছিল, গুঞ্জন চলছেই, জয়ের বোন লাগবেই, এমনটাই এবার বললেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। আবার যেন গুঞ্জন সত্যি হয়ে সত্যি প্রেগনেন্ট হলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। ইতিমধ্যে এবার শোনা গিয়েছে অপু বিশ্বাসকে এবার ঘরে তুলে নিয়েছে ঢালিউড কুইন অপু বিশ্বাসকে তার স্বামী শাকিব খান। সে অবশ্য প্রাক্তন প্রাক্তন স্বামী হলেও এবার যেন তার বর্তমান স্বামী হয়ে জীবনে আবার ফিরে এসেছে নতুন করে। দুই হাজার পঁচিশ সালে যেন নতুন করে জীবনযাপন শুরু করেছেন এই দম্পতি। সন্তানের জন্য
সে হয়তো বা রানীর মতো আসবে, কিন্তু সেও দেখি চাকরানির মতো আসবে।
শাকিব খান হলেও এবার এক হয়েছেন তারা। তবে বুবলির জন্য তাদের মধ্যে কিছু টানপোড়েন ছিল এবং বেশ কিছু তিতো তিতো ভাব ছিল, এখন যেন সবকিছু মধুর মতো মিষ্টি হয়ে উঠেছে এবং এরই মধ্যে যেন আরো একটি গুঞ্জন দিয়ে দিলেন ঢালিউড কুইন। উপস্থাপিকা তাকে প্রশ্ন করেছিলেন, বাবু পেটে আসার পরে এই প্রথম খবরটি আপনি কাকে দিয়েছিলেন? তখন এক বাক্যে উত্তর দিয়ে বলেন, আমার শাশুড়ি মাকে আমি এটা আগেই জানিয়েছিলাম।
তুমি মা হতে যাচ্ছ। প্রথম নিউজটা কাকে দিয়েছে? আমার শাশুড়ি মা জেনেছে আগে।
সাকিবের মা সবসময় চেত তাদের সংসারে একটি নতুন মানুষ আসুক এবং সে আবারও এমনটাই একটি ইচ্ছা প্রকাশ করেছেন আমার কাছে। সে বলেছেন, আমাদের তো ঘরে দুইটি ছেলে সন্তান আছে, আমি চাই এবার তুমি একটি মেয়ে সন্তান উপহার দাও আমাদের পরিবারকে। আমাদের পরিবারে যেন আরেকটি মেয়ে
হয়ে গেছে আমার। অপু বিশ্বাসকে দিয়ে সে একবার দেখা আমার সাথে করেছে, ছবিটাও তুলেছে, সেখানেও কিন্তু সে বলেছে।
আগমনের খুবই প্রয়োজন এবং তোমাদের সংসার সুন্দর এবং সুসংগঠিত হবে এই মেয়ের মাধ্যমে। অপু, তোমার কাছে আমার শেষবারের মতো আবদার, তুমি সাকিবের সাথে কথা বলে আমাকে একটি নাতনির মুখ দেখাবে এবার, এমনটাই আবদার করেছে এবার অপু বিশ্বাসের কাছে।
যে আমাকে অনেক সময় অনেকের সংসার ভাঙার জন্য দায়ী করা হয়।